নয় নম্বর জঙ্গিপুর লোকসভার ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে এসে প্রচার সারল। বুধবার সকাল আটটা উনচল্লিশ মিনিটে পাঁচগ্রামের মোবারকপুর থেকে লোকসভা ভোটের প্রচার শুরু হয়। মানুষের সাথে জনসংযোগ করার জন্য কখনো পায়ে হেঁটে আবার কখনো খোলা হুট গাড়িতে চেপে থেকেই হাত নাড়িয়ে প্রচার করতে দেখা যায় ISF প্রার্থী শাহজাহান বিশ্বাসকে। ISF প্রার্থী শাহজাহান বিশ্বাসকে দেখার জন্য পাঁচগ্রামের মানুষ ছিল উৎসুক। অনেকে আবার ISF প্রার্থী শাহজাহান বিশ্বাসের সাথে হাতও মেলান, তেমন চিত্র ধরা পড়ে ক্যামেরায়। আজকের প্রচার শেষ হয় পাঁচগ্রামের হসপিটাল রোড সংলগ্ন এলাকাতে। পাঁচগ্রামের প্রচারে এসে প্রার্থী কি বললেন শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
আজকে আমাদের নবগ্রাম নবগ্রামের পাঁচ গ্রাম থেকে আরম্ভ প্রচার।
আচ্ছা, আহ, কি কি ইস্যু নিয়ে আজকে আপনাদের প্রচার চলছে?
এখানে ইস্যু বলতে আমাদের শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, আমাদের রাস্তাঘাট, বিজলি, পানি, এইসব আছে। কারণ এইসবগুলো মানুষের জন্য প্রয়োজন।
আহ, এই লড়াইটা কার সাথে হবে বলে মনে হচ্ছে?
এই লড়াইটা জনসাধারণের, আমার লড়াই। জনসাধারণ ডেকেছে, আমাকে লড়ে জিততে হবে, তার জন্য জনসাধারণের কাছে ঘুরছি আর জনসাধারণ সবাই সাড়া দিচ্ছে, চিন্তা নাই, আমরা দিচ্ছি, জিতছি।
এই এসো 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 এখানে এসো না, তোমাকে ডাকছে, তুমি এসো কেন?
আচ্ছা,
এই হচ্ছে স্লোগান। আপনি তো শুনলেন যে চিন্তা, আপনি তো বাস্তবে আছেন। যারা আমাকে চাইছিল তারা খুশি এবং তারা বলছে আপনি নিশ্চিন্ত থাকেন, যান জিতছি।
জঙ্গিপুর লোকসভায় আহ, খলিলুর রহমান একদিকে, আরেকদিকে আসাদুল বিশ্বাস, অপরদিকে আপনি। আম, এই যে ত্রি- ত্রিমুখী লড়াই মনে হচ্ছে, আবার অন্যদিকে আহ, মর্তুজা হোসেন। আম, এই যে আহ, আহ, লড়াইটা, এই লড়াইটা আহ, কেমন হতে চলেছে?
জনসাধারণের লড়াই, এই জনসাধারণের লড়াই, জনসাধারণকে যাকে চুনবে সেই জিতবে। সিধে কথা, এখানে তো কোনো কাহরি লড়াই না। এখানে ষোলো জন আমাদের ক্যান্ডিডেট আছে, ষোলো জনের মধ্যে যে কোনো জিততে পারে। কিন্তু আপনি যেটা আমার সঙ্গে ঘুরে দেখলেন, সেখানে বাস্তবে কি পেলেন যে আপনি নিশ্চিন্ত থাকেন জিতছেন। এই যে এই যে আমার যে শিক্ষার সাথে লড়াই, শিক্ষার জন্য আমাদের আলিগড় ইউনিভার্সিটির ব্যাপার নিয়ে, সেখানে আমাদের এলাকার ছেলে এখানে আলিগড়ে যদি পড়ে তাহলে আমাদের কতটা সব দিক দিয়ে সুবিধা হবে। আর এখান থেকে যদি আমাদের আলিগড় যেতে হয় দিল্লি, ইউপি, তাহলে কত দূর, কত ডিস্টেন্স, কত ব্যয় খরচ আছে। এটা আমার সাহেবের বাড়ির আমার ছাত্র আছে, ইনি আমার এনারও ছাত্র, সবাই জানে এই এলাকায় প্রচুর ছাত্র আছে। ছাত্ররাই বলছে স্যার নিশ্চিন্ত থাকেন, আমরা ভোট করে দিচ্ছি, আপনি জিতবেন। এবং আগামী দিনে যা যা আপনার প্রতিশ্রুতি দিচ্ছেন, গঙ্গা বানন থেকে, আমাদের ইউনিভার্সিটি থেকে, মেডিকেল কলেজ করা থেকে নিয়ে আমাদের সব ডিপার্টমেন্ট খোলা আলিগড়ের, যেমন ধরেন সাধারণ বিএ পাস করবে, বিএসসি করবে, বিকম করবে, বিএসসি পিওর অনার্স নিয়ে পড়তে পারে, আপনার হিস্ট্রিতে অনার্স নিয়ে পড়তে পারে, জিওগ্রাফিতে অনার্স নিয়ে পড়তে পারে, বেঙ্গলিতে অনার্স নিয়ে পড়তে পারে, ইংলিশে অনার্স নিয়ে পড়তে পারে। সেইগুলো যদি আমাদের ছেলেরা পায় কত বড় সুবিধা হবে ভাবেন। সেই।